রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে নটা সাতচল্লিশ। নতুন দিন, নতুন সকাল। তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ফ্রেশ হওয়া হয়ে গেছে, বাইরে গিয়ে এখন সকালকার ব্রেকফাস্ট করব। মা ওইদিকে ব্রেকফাস্টও সব বেড়ে দিয়েছে আর কি। রান্নাঘরে গিয়ে সব কিছু জোগাড়ও হয়ে গেছে, রান্না বান্না বসাবে। বোনের স্নান হয়ে বোন রান্নাঘরে কিছুটা কাজ করে দিয়ে ঠাকুর ঘরে চলে গেছে। এখন গোছগাছ করে ও পুজোও শুরু করে দিবে, আর মা ভোগ বেড়ে দিয়ে আসবে। আর হচ্ছে সকালবেলাটা সবাই একটু ব্যস্ত, কারণ এই সময়টাই মানে সকাল টাইমটাই বেশি কাজ। তো বোন কাজেও যাবে, তো এই মিলিয়ে সব কিছু মিলিয়ে একটু ব্যস্ত আর কি। তো এখন আমি বাইরে গিয়ে দেখি কি কি রান্না বান্না হবে, কি কি জোগাড় মানে যন্ত্র করেছে, আর তোমাদের সাথেও শেয়ার করব। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো আমি যাই, মা ওইদিকে খাবার জন্য অনেকবারও ডেকেছে আর কি। আজকে রান্না হবে কাঁচা কলা ভাজা, কুয়াশ, আলু, তারপরে গাজর, বিট, কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি। তো এইদিকে কাঁচা কলা ভাজাটা বসিয়ে দিল। এক এক দিন হয় দেখবে যে কি রান্না করব কি রান্না করব এরকম চিন্তা ভাবনা। তো ঘরে মানে ঘরে যা থাকে তাই দিয়েই রান্না বান্নাটা করতে হয়। তো কাঁচা কলা ছিল, আর অনেক কয়েকদিন আগে বিট আর হচ্ছে গাজর এনেছিল। তো বিট গাজরের পকোড়াই করা হতো। তো আজকে রান্নাবান্না সেরকম জোগাড় ছিল না। মা ভাবলো কুয়াশও যখন অল্প আছে আর আলু আছে, তো তাহলে এটা দিয়ে একটা তরকারি করা যাক। তো এদিকে হচ্ছে এগুলো সব কিছু মা ভাপিয়ে নিয়েছে। তারপরে ফোড়নে জিরে আর হচ্ছে একটু শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিল। ফোড়নটা ভাজা ভাজা করে নিয়ে তারপরে হচ্ছে সবজিটা দিয়ে দিল। আর সবজিটা যেহেতু হতে সময় লাগবে না, সেদ্ধ করায়, তো সেই জন্যই। আর এই সবজিটা না লুচি, পরোটা কিংবা রুটি ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। তো মা এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিল আর পরিমাণ মতো লবণটাও দিয়ে দিল। দিয়ে একটু নাড়াচাড়া করে সবজিটাকে একটু ভাজবে আর কি। আর এই সবজিটা না মানে শরীরের দিক দিয়েও ভীষণই ভালো। আর যেহেতু এখন ঠান্ডা, গাজরটাও পাওয়া যায় আর বিটটা তো পাওয়া যায়, তো সেই জন্যই আর কি। গরমের সময় তো পাওয়া যায় না, বিটটা একদমই পাওয়া যায় না। তো সেই জন্য মাঝে মাঝেই মা ভাবে যে এরকম একটা সবজি রান্না করলে সবাই খেতেও পারবে। তো অল্প করে তেল দিয়ে দিল। তোমরা তো জানোই আমরা তেল মশলা একদমই কম খাই। তো জিরে বাটা, আদা বাটা, একটু লঙ্কা বাটা দিয়ে দিল। আর তেল মশলা কম খাওয়ার কারণটা হচ্ছে দেখো আমরা নড়াচড়া বেশি করতে পারি না, তো সেই জন্য একটা আছে। আর তেল মশলা এমনিতেও কম খাওয়াই ভালো, তাই না? তেলটা বেশি যেহেতু দিলেও তাড়াতাড়ি বাড়ন্ত হয়ে যাবে, মানে অনেক কিছু ভেবেই আর কি। তো এবার মা মশলাটা দেওয়ার পরে কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে দিল, জলটা শুকিয়ে এলে নামিয়ে দেবে। দেখো আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে কে এসেছে, এই যে মা এখানে বসে আছে। আর এটা কে বলো তো, তোমরা নতুন দেখছো না? হ্যাঁ, এটা হচ্ছে আমার দাদা, মানে মামাতো দাদা। অনেক দিন পর এসেছে আমাদের বাড়িতে, অনেক গল্প করলাম। তো দাদা কিছুই খেতে চাইছে না, মা তো মা বারবার করে বলার জন্য তখন বলে দাও একটু জলই খাই। তো একটু জল খেয়ে দাদা বেরিয়ে গেল। দাদার বাড়িতেও কাজ আছে, তো সেই জন্য আর বেশিক্ষণ থাকলো না, কারণ বাড়িতে গিয়ে আবার হচ্ছে কাজে বেরোতে হবে। তো দাদা চলে গেল। তারপরে আমি আর মা একটু বেরোলাম। কালকে একটা বাড়ির থেকে ওষুধ নিয়ে এসেছিলাম, তো সে তাদের সেই বাড়িতেই একটু যেতে হবে, তো সেই জন্যই আর কি মানে আজকে যাচ্ছি টাকা দিতে। কালকে ছিল না, মানে দিতে পারিনি, তো সেই জন্যই আমি আর মা বেরোলাম। আর এই যে তারপরে বাড়িতেও গিয়েছিলাম। তো এদিকে বাবা বলল যে চলো আমি একটু ঘুরিয়ে নিয়ে আসি, আজকে তো রোদে যাওয়াই হয়নি। তো এখন তো রোদ্রেতে আর বেশিক্ষণ থাকা যায় না। তো বাবার সঙ্গে গল্প করছিলাম, বাবাকে যে এই কুকুরটা কামড়িয়েছিল, তো সেটা নিয়ে বাবার সঙ্গে একটু গল্প করছিলাম। আর এখানে জানো তো বসে আছি রোদ্রে না, এখন বেশিক্ষণ থাকলে মানে একটু কেমন যেন খুব রৌদ্রটা তাপ, তো মানে বেশিক্ষণ থাকা থাক মানে বসে থাকলে একটু অসুবিধে লাগে। তো কিন্তু হাওয়া ছিল তো সেজন্য বেশি অসুবিধাটা লাগছিল না। তো বাবার সঙ্গে অনেকটা সময় একটু গল্প করে বাবাকে বললাম চলো বাবা আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ রোদ্রেতে এখন যত কম মানে একটুখানি থেকেই চলে যাওয়া যায় ততই ভালো আর কি। আর কিছুদিন পর তো গরম পড়েই যাবে। তো পুকুরটা দেখো কত সুন্দর লাগছে, গাছপালাগুলো দেখলে না ভীষণ ভালো লাগে। তো এদিকে বাড়িতে এসে দেখছি আজকে তো বিছানাটা গোছানো হয়নি, কারণ বোন বোনের সাইডটা গুছিয়ে গেছে, আর আমার গায়ের মোটা কম্বল আর পাতলা কম্বলটা মা এই যে ভাঁজ করে গুছিয়ে রাখছে, মানে কোনো মতো আর কি, কারণ ওইভাবে তো সুন্দর করে গুছিয়ে রাখা সম্ভব না, দুপুরে একটু শু মানে শুতে হবে। তো মাকে বললাম সেভাবে ভালো করে গোছাতে হবে না, তুমি যেমন তেমন করেই গুছিয়ে রেখে দাও। ভারী কম্বলটা জানো তো ভাঁজ করতে ভীষণই অসুবিধা হয়, মায়েরই হয়, আর আমার তো আমি তো পারবোই না, তো সেই জন্য। আর কম্বলের যে কভার পরানো হয়েছে না, কভারটা না একটু বড় হয়েছে, মানে এক সাইডে না কেমন যেন একটু সব সময় মানে আটকে থাকে কিংবা একটু ঝুলে থাকে, মানে খুব অসুবিধা হয় শোবার সময়। তো আমি তো গায়ে ঢাকা নিতেই পারি না, মাই আমাকে ঢেকে দেয়, না হলে বোন আমাকে গায়ের উপরে ঢাকনাটা দিয়ে দেয়, কারণ ভারী জিনিস আমি একদমই নড়াচড়া মানে করতে পারি না, অসুবিধা হয়। তো আজকে জানো তো জানালাটাও খুলে দিয়েছে, এখন হচ্ছে স্নানে যাব।
বাইরে থেকে এসেই স্নানে গেছিলাম, স্নান থেকে বেরিয়ে এসে একটু শুয়ে আছি। আজকে আর কীর্তনে যাব না, মাকে বললাম তুমি যাও ঘুরে এসো, মা তো কোথাও যেতে পারে না, কাছে হচ্ছে জন্য মাকে বললাম তুমি গিয়ে শুনে আসো। আমি না বেশিক্ষণ বসে থাকতে পারি না, বেশিক্ষণ বসে থাকলে একটু অসুবিধা হয়, মানে কোথাও যেতে ভালো লাগে, কীর্তন শুনতেও ভালো লাগে, কিন্তু ওই যে বসে থাকতে পারি না জন্যই মানে আর যাওয়াটা হলো না। তো আমি একটু রেস্ট নিই। আর বোনও আজকে শুনতে পারবে না, কারণ বোন কাজে গেছে, কাজের থেকে আসার পথে একটু ঠাকুর দর্শন করতে পারবে, একটু কীর্তন দর্শন করে ও বাড়ি চলে আসবে। তো সেই জন্য ভাবলাম যে একটু শুয়েই থাকি। আর গাড়িতেও এখন আর বসবো না, অনেক গাড়ি আওয়াজ পাও, একটু অ্যাডজাস্ট করে নিও আমার জন্য। তো গাড়িতেও আজ বসবো না এখন, কিছুক্ষণ একটু রেস্টই নিব। মা দেখি কখন আসে, ঠিক আছে।
মা চলে এসেছে, এসে আমাকে বলছে তুমি একটু গাড়িতে বসো, একটু খেয়ে নাও, কয়েকদিন হয়ে গেল একদমই কিন্তু খাওয়া হচ্ছে না ঠিকঠাক টাইম মতো, অল্প একটু খেয়ে নাও, বেশিক্ষণ খালি পেটে তোমার থাকা নিষেধ আছে। তো মাকে বললাম তাহলে তুমি একদমই অল্প করে দাও আমাকে। তো এইদিকে এসে রান্নাঘরে মা জল গরম, তারপরে তোমার একটু তরকারিটাও গরম করে দিচ্ছে, কারণ অনেক সকালে রান্না হয় তো সেই জন্যই। তো এইদিকে মায়ের খাবার বাড়াটা হয়ে গেছে, মা আমাকে এখন খেতেও দিয়ে দেবে, তো আমি খাওয়া দাওয়া করব।
করেছি। এই যে আজকে রান্না হয়েছে কাঁচা কলা ভাজা, গাজর, বিট, আলু, কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি। তো এটা দিয়েই খাওয়া দাওয়াটা করব। আর হচ্ছে এটা মা গরম করে দিল, কারণ সকালে রান্না হয় তো, রান্না বান্নাগুলো যদি গরম না করা যায় না, ঠান্ডা তো আছেই, এখনও সেইভাবে ঠান্ডা মানে যায়নি, ঠান্ডা যেতে এখনও অনেক দেরি আছে। তো সেই জন্য একটু গরম করে দেয় তাহলে ভালো হয়, শুধু ঝোল গরম করলেই হয়ে যায়, মানে তরকারিটা গরম। সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা ঘরে আসলাম, আর হচ্ছে ভাবলাম যে একটু বারান্দায় গিয়ে কিছুক্ষণ বসি, তো আর যেতে ইচ্ছে করলো না, ওই জন্য ভাবলাম যে ঘরে যাই, ঘরে গিয়ে ওইদিকে ঠাকুর প্রণাম তো হয়ে গেছে, মায়ের সন্ধ্যাবেলার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। পুজো দিয়ে মা ঘরে আসলো এই মানে এই মাত্রই। আর হচ্ছে বোন আসলো, বোনকে এখন সন্ধ্যাবেলা টিফিন করে দিবে, আমাকেও দিবে একটু, মানে সেরকম কিছু খাবো না, একটু চা খাবো, কারণ বেলা গিয়ে একটু ভাত খেলাম আজকে অনেক দিন পর, মানে কয়েকদিন কীর্তনে যাওয়া আসার জন্য সময় হয় না যে একটু খেয়ে নেবো আর কি, একটু বারবার করে ভালো লাগলো আর কি, মানে নতুনত্ব কোনো রান্না করলে না বেশ ভালোই লাগে, কারণ এই বিট গাজর সব কিছু দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে সবজিটা না একদমই একটু অন্যরকম আর খুব টেস্ট হয়েছিল আজকে রান্নাটা।
আজকে নতুন রকমের তরকারিটা বেশ খেতে ভালোই লাগলো না? এটা ভাত রুটি সব কিছুতে খাওয়া যায় আজকে।
সব সব কিছু দিয়ে, মানে তোমরা পরোটার সাথেও খেতে পারবে কিংবা রুটির সাথেও খেতে পারবে, একবার তোমরা করে দেখো, ভীষণ টেস্ট হয়। মা শীতের সময় করে, কারণ যেহেতু বিটটা শীতে পাওয়া যায় তো সেই জন্যই আর কি। তো এখন একটু বিছানাতে উঠবো, উঠে একটু রেস্ট নিব, তারপরে মা ওইদিকে খাবার দাবার করে নিয়ে আসুক, তারপর আবার বসি।
মায়ের সঙ্গে বাইরে গিয়েছিলাম, একটু ঘুরে আসলাম। সন্ধ্যাবেলা টিফিন করার পরে একটু ঘুরলে না বেশ ভালো লাগে। তো ঠান্ডা পড়ার থেকে তো বাইরে বেরোই না। তো মা একটু কাজে যাচ্ছিলো বাইরে, একটু মানে দোকানে। তো মাকে বললাম, মা আমাকে একটু নিয়ে চলো, তাও একটু ঘুরে আসি, মনটা ভালো লাগবে। যেহেতু আজকে কীর্তনে যেতে পারিনি তো সেই জন্য মনটা মনে হচ্ছে একটু যাই যাই কীর্তনে, কিন্তু এখন আর যাওয়া সম্ভব না, কারণ আমাদের বাড়ি থেকে একটু কিছুটা দূরেই, এতটা যাওয়া আবার আসা। আর রাত্রের রাস্তাতে না আলো আছে, কিন্তু অতটা যে খুব যে আলো সেটাও নেই। আর বাইরে গিয়ে গিয়েছিলাম কিন্তু কোনো ভিডিও করতে পারিনি, ঘুরে টুরেই চলে এসেছি। আর আজকে না ভীষণ ভালো লাগছে, আজকে একসঙ্গে মানে ছেলে মা এসেছে, তার সঙ্গে কে এসেছিলো আজকে না ছেলের মা এসেছিলো। তোমাদের আমি বলবো বলবো মানে বললাম না, মাথার মধ্যে অনেক চিন্তা ভাবনা নিয়ে থাকি তো, মানে মনে নেই আর কি। তো হঠাৎ করে আবার মনে পড়লো এখন। তো ছেলের মা মানে আমাদের এখানে একটা কোথায় এসেছিলো কোনো একটা দরকারে, তো সেখান থেকে আবার আমাদের বাড়ি একটু ঘুরতে এসেছিলো। তো সব কিছু ঠিকঠাক হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো। আর ছেলের মা তার মানে ছেলের মা আর সকালবেলা দেখলে যে আমার হচ্ছে দাদা এসেছিলো, মামাতো দাদা, মানে আমার মামার তিন ছেলে, তো এক ছেলে একটু বাইরে থাকে আর দুটো দাদা আছে, দুটো দাদা এখানে থাকে। তো এটা হচ্ছে বড় দাদা, বড় দাদা অনেক দিন পর ঘুরতে এসেছে। ওই বড় দাদাও এ মানে এখানে একটা কাজেই এসেছিলো, একজনের বাড়িতে কাজে এসেছিলো। তো আমি আমি দাদাকে দেখিনি, হ্যাঁ আমি একটু বারান্দায় গিয়েছিলাম দুপুরবেলার দিকে, তো মানে মনটা ভালো লাগছিলো না, তো মন ভালো না লাগলেই আমি বারান্দাতে যাই। তো বারান্দা থেকে আমি আবার বেশিক্ষণ থাকিনি, একটুখানি থেকেই ভাবলাম যে না বাড়িতে যাই, স্নান করতে হবে, তারপরে হচ্ছে মায়ের কাজ হলো কি না, যাই বাড়িতে। তো আমি আবার গাড়ি নিয়েই, দরজাটা তো আমাদের একটু ছোট, মানে আসা অসুবিধা হয়, একটু আটকে যায়, তো মানে আসতে নিয়ে একটু আটকে গেছে। তো দাদা এদিক দিয়ে যাচ্ছিলো, আমাকে দেখতে পেয়েছে, তো ভাবলো যে অনেক দিন হলো মানে পিসি বাড়িতে যাওয়া হয় না, মানে আমার মা পিসি হয়, তো অনেক দিন হলো পিসি বাড়িতে যাওয়া হয় না, আর আমাকেও ডাকেনি। তো হচ্ছে ভাবলো যে না তাহলে বাড়িতে যাই, তাহলে ও দাদাকে দেখলে আমরা একটু মানে আমাদের ভালো লাগবে, সারপ্রাইজ হয়ে যাব। তো দাদা এসে বলছে কেমন আছিস? তো আমি বললাম এই তো ভালো আছি। তো অনেকক্ষণ একটু গল্প করলাম, গল্প টল্প করে দাদাকে বললাম দাদা একটু ভাত খা। তো দাদা বললো না রে খেয়েই এসেছি। মাও বললো যে অল্প ভাত খা, বললো না খেয়ে এসেছি, আর বাড়িতে গিয়ে দাদারও কাজ আছে, তো সেই জন্য আর বসলো না, একটু জল খেলো, জল খেয়ে বেরিয়ে গেল আর কি। তো বেশ ভালো লাগলো যে আজকে ছেলের মাও এসেছিলো, তার সঙ্গে মানে তার আগেই দাদা এসে ঘুরে গেল, মানে কত একটা আনন্দ আর কি। বাড়িতে কেউ এলে না সত্যি খুব ভালো লাগে।
তো তোমাদেরকে বললে না আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।